আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সহজ আর মুখরোচক নাস্তা রেসিপি। কয়েক টুকরো পাউরুটি আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে খুব সহজে নাস্তাটা তৈরি করে নেওয়া যায়। সকাল বা বিকেলের চায়ের সাথে এই নাস্তাগুলো খেতে দারুণ লাগে। নমস্কার, আমি তাপসী আর আপনারা দেখছেন TAPASI DIR HESEL। চলুন আজকের রেসিপিটা স্টার্ট করা যাক। আজকের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি চারটে পাউরুটি। প্রথমে পাউরুটিগুলো ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। চারটে পাউরুটি দিয়ে তিন থেকে চারজনের জন্য নাস্তা ভালোভাবে হয়ে যাবে। আপনারা আপনাদের প্রয়োজন মতো কম বা বেশি করে নিতে পারেন। রুটিগুলো টুকরো করা হয়ে গেলে একটা সিদ্ধ আলু গ্রেটারে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারা যদি নাস্তাটা বেশি পরিমাণে বানাতে চান সেই ক্ষেত্রে আলুর পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এখন দুটো সিদ্ধ ডিম গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলু আর ডিম গ্রেট না করে সরাসরি এতে দিয়ে দিতে পারেন, তবে এগুলো গ্রেট করে দিলে আলু বা ডিমের কোনো বড় অংশ এতে থাকবে না আর নাস্তাটাও খুব ভালো তৈরি হবে। দুটো ডিম গ্রেট করা হয়ে গিয়েছে। এখন এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, পরিমাণ মতো নুন, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো, সামান্য গরম মশলা, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। আপনাদের কাছে যদি চিলি ফ্লেক্স থাকে তাহলে আপনারা লঙ্কার গুঁড়োর পরিবর্তে চিলি ফ্লেক্স দিতে পারেন। দিয়ে দিলাম দুই তিনটে কাঁচা লঙ্কা কুচি, একটা পেঁয়াজ কুচি আর সামান্য ধনেপাতা কুচি। এখন সব কিছু খুব ভালো করে মাখিয়ে একটা ডোয়ের মতো তৈরি করে নেব। পাউরুটির সাথে সব কিছু খুব ভালো করে মাখিয়ে একটা ডোয়ের মতো তৈরি করে নিয়েছি। এখন এটা দুটো ভাগ করে নিচ্ছি যাতে নাস্তাটা তৈরি করতে সুবিধা হয়। এখন একটা ভাগ নিয়ে এইভাবে একটু রোল করে নিচ্ছি। এটা করার আগে হাতে একটু তেল লাগিয়ে নিয়েছিলাম যাতে কাজটা করতে সুবিধা হয় আর হাতে ডোটা লেগে না যায়। এখন দুহাত দিয়ে এইভাবে একটু সমান করে তিন কোণা আকৃতির বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই নাস্তাটা গোল, চৌকো আপনাদের পছন্দ মতো যে কোনো আকারে বানিয়ে নিতে পারেন। আমি এই নাস্তাটা তিন কোণা আকৃতির করে বানিয়ে নিয়েছি। এখন এটা একটু চওড়া রেখে পিচ পিচ করে কেটে নিচ্ছি। নাস্তাগুলো পিচ করে কাটার সময় এগুলো শেপ একটু নষ্ট হয়ে গিয়েছে, তাই এইভাবে হাত দিয়ে একটু সমান করে দিচ্ছি। এবারে এটা প্লেটে রেখে দিলাম। একইভাবে সবকটা নাস্তা সমান করে প্লেটে রেখে দেব।
সবকটা নাস্তা সুন্দর করে সমান করে বানিয়ে নিয়েছি। এবারে এটা একটা সাইডে রেখে এখানে নিয়ে নিয়েছি একটা বাটি, আর বাটিতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ময়দা। নাস্তাগুলো কোটিং করার জন্য আমি এখানে ময়দা ইউজ করছি, আপনারা চাইলে ডিম নিতে পারেন। এখন ময়দাতে দিয়ে দিয়েছি সামান্য গোলমরিচের গুঁড়ো আর নুন। এবারে অল্প করে জল দিয়ে এটা ভালো করে গুলে নিচ্ছি। এখন একটা নাস্তা নিয়ে ময়দার ঘোলে কোটিং করে নিচ্ছি। ময়দার ঘোলটা খুব গাঢ় বা খুব পাতলা করিনি, মিডিয়াম রেখেছি। ময়দার ঘোলে কোটিং করা হয়ে গেলে নাস্তাটা দিয়ে দিলাম লেরো বিস্কুটের গুঁড়োতে। আমি এখানে বিস্কুটের গুঁড়োতে কোটিং করে নিচ্ছি, তবে আপনারা চাইলে এর পরিবর্তে bread ক্রামসও নিতে পারেন। এটা কোটিং করা হয়ে গেলে একইভাবে আরও একবার কোটিং করে নিচ্ছি, অর্থাৎ আমি এখানে নাস্তাগুলো ডবল কোটিং করে নিচ্ছি। বিস্কুটের গুঁড়োতে ভালো করে কোটিং করা হয়ে গেলে নাস্তা থেকে এক্সট্রা বিস্কুটের গুঁড়ো ঝরিয়ে দিয়ে একটা থালাতে রেখে দিচ্ছি। একইভাবে বাকি নাস্তাগুলো কোটিং করে নিয়েছি। প্রায় সবকটা নাস্তা কোটিং করা হয়ে গিয়েছে। আপনারা চাইলে এগুলো এখন রেস্টে রাখতে পারেন, খাওয়ার আগে গরম গরম ভেজে নিতে পারেন। তবে এগুলো আমি এখনই ভেজে নেব, তাই রেস্টে রাখছি না। এগুলো ভাজার জন্য আগেই আমি কড়াতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল ভালো মতো গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এক এক করে সব নাস্তাগুলো ছেড়ে দিচ্ছি। নাস্তাগুলো ভাজতে খুব বেশি সময় লাগবে না, যেহেতু সিদ্ধ করা ডিম আর আলু দিয়ে নাস্তাগুলো বানানো হয়েছে, তাই খুব কম সময়ে ভাজা হয়ে যাবে। নাস্তাগুলো এইভাবে একটু উল্টে পাল্টে লাল করে ভেজে নিলেই হয়ে যাবে। এগুলোতে খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এক এক করে সব নাস্তাগুলো তুলে নিচ্ছি। আপনারা দেখলেন কয়েক টুকরো পাউরুটি, ডিম আর আলু দিয়ে কত সহজে মুখরোচক মুচমুচে নাস্তাগুলো তৈরি করে নিলাম। এইভাবে নাস্তা তৈরি করে গরম গরম চায়ের সাথে পরিবেশন করতে পারেন। ছোট হোক বা বড় সবাই খুবই মজা করে খাবে। যারা আমার ভিডিওটি youtube থেকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। ভিডিওতে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আজকের নাস্তার রেসিপি আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।